বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প ভুলির গল্প। আমাদের দেশে অধিকাংশ লোকই খুব গরিব। ভুলির স্বামী যোগেশ আরও গরিব ছিল। যোগেশ জমিদার বাবুদের বাড়িতে মালির কাজ করিত। তাহার বাবা মা আত্মীয় স্বজন বড় একটা ছিল না। প্রথম যৌবনে মানে কুড়ি বৎসর বয়সে বিবাহ হইয়াছিল দুর্গার সহিত। এক বৎসর পরে দুর্গা কলেরায় মারা গেল। তাহার পর যোগেশ আর বিবাহ করে নাই। নানা জায়গায় নানা কাজ করিয়াছে সে। খেতে মজুরির কাজ করিতে বেশি করিত। গাছপালাকে ভালোবাসিত, তাদের সেবা করিয়া অনেক আনন্দ পাইত। তাহার বয়স যখন চল্লিশ বছর, তখন জমিদার বাবুর বাগানে মালির কাজে বহাল হইল সে। সেই সময় বাগানের মধ্যে থাকিবার জন্য একটি ঘর পাইয়াছিল। জমিদার বাবুই বলিলেন, তুই এবার বিয়ে কর। তিনি নিজে উদ্যোগী হইয়া পাত্রী ঠিক করিলেন পাশের গায়ের ভুলিকে। পিতৃমাতৃহীনা ভুলি তাহার দূর সম্পর্কের মাসির বাড়িতে অসীম লাঞ্ছনা দুর্গতির মধ্যে মানুষ হইতেছিল। জমিদার পলাশলোচন তাহাকে সেই হইতে উদ্ধার করিয়া আনিয়া যোগেশের বধূ করিয়া দিলেন। পৌরা যোগেশ সেই নবযৌবনা বধূটিকে লইয়া একটু বিব্রত হইয়া পড়িল। ভুলি শুধু নবযৌবনা নহে, সে রূপসীও। তাহাকে দেখিলে মুনির মনও টলিয়া যাইবার সম্ভাবনা। এই রমণীকে লইয়া যোগেশ কি করিবে তাহা ভাবিয়া পাইল না। ভুলি কিন্তু অশিক্ষিত গ্রাম্য মেয়ে, সে লেখাপড়া শেখে নাই, আধুনিকতার ধার ধারে না। তাহার বদ্ধ ধারণা এবং অটুট বিশ্বাস পতি পরম গুরু, পতি দেবতা। যদিও যোগেশের দেবতা সুলভ গুণরাশি ছিল না। সে ঘন ঘন বিড়ি খাইত, দুর্মুখ ছিল। গোপনে বাগান হইতে ফুল ফুলের গাছের চারা বিক্রয় করিয়া অসৎ পায় মাঝে মাঝে কিছু উপরি রোজগার করিত। ভুলিকে মাঝে মাঝে চুলের ঝুঁটি ধরিয়া চড় মারিত। তবু কিন্তু ভুলি ধারণা বদলায় নাই। সে বিশ্বাস করিত যোগেশ তাহার পরম গুরু, যোগেশই তাহার জীবনের একমাত্র দেবতা। পলাশলোচন কিন্তু নিগূঢ় অভিসন্ধি লইয়াই যোগেশের সহিত ভুলির বিবাহ দিয়াছিলেন। পলাশলোচন যখন ঘোড়ায় চড়িয়া বেড়াইত বাহির হইতেন, তখন মাঝে মাঝে তিনি ছিন্নবসনা পরিহিতা ভুলিকে পথে গোবর কুড়াইতে দেখিতেন। খোঁজ খবর লইয়া যখন তিনি জানিতে পারিলেন ভুলি যোগেশের পাল্টি ঘর, তখন তাহাকে নিজের আয়ত্তে আনিবার ব্যবস্থা করিয়া ফেলিলেন। তিনি ভাবিলেন তাহাকে যদি নিজের বাগান বাড়িতে আনিতে পারেন তাহা হইলে আর বিশেষ বেগ পাইতে হইবে না। গরিবের মেয়ে তো অর্থলোভ সহজে ভুলিয়া যাইবে। কিন্তু ভুলি ভুলিল না। বাগানে আসিয়া সে পলাশলোচনের ভাবভঙ্গি দেখিয়া বুঝিতে পারিয়াছিল বাবুটি ভালো নয়। এই অস্পৃশ্য বর্মে নিজেকে আবৃত করিয়া বাগান বাড়িতে বাস করিতেছিল।
স্বামীকে সে কিছুই বলে না। তাহার মনে হইয়াছিল এ কথা বলিলে সে হয়তো চাকরিতে ইস্তফা দিয়া চলিয়া যাইবে, কিন্তু এরকম একটি ভালো চাকরি ছাড়িয়া যাইবেই বা কোথায়? এমন চাকরি পাওয়াও সহজ নয়। ভুলি ভাবিয়াছিল নিজে সে আত্মরক্ষা করিতে পারিবে, কাহারও প্রয়োজন তাহার হইবে না। পলাশলোচন চেষ্টার ত্রুটি করেন নাই। প্রথমত তিনি ভুলিকে নিজের গ্রাস কামরায় দাসীরূপে বহাল করিতে চাহিলেন। ভুলি রাজি হইল না। পলাশলোচন তাহার উপর তাহাকে টাকার লোভ দেখাইতে লাগিলেন। টাকার অঙ্ক দশ হইতে শুরু করিয়া একশত পর্যন্ত হইল, তবুও ভুলিকে বাগে আনা গেল না। পলাশলোচন তখন আরেকটি কৌশল অবলম্বন করিলেন। তিনি যোগেশকে দেওঘর পাঠাইয়া দিলেন। বলিলেন, তুমি সেখানে গিয়া নিজে দেখিয়া একশত ভালো গোলাপের চারা কিনিয়া আনো। যোগেশ যেদিন চলিয়া গেল সেই দিন রাত্রি পলাশলোচন ভুলির ঘরে প্রবেশ করিলেন। ভুলির সঙ্গে সঙ্গে খিড়কির দুয়ার দিয়া বাহিরে হইয়া গেল এবং ক্রমাগত ছুটিতে লাগিল। তাহার কাতর হৃদয় মথিত করিয়া যে নীরব প্রার্থনা ভগবানকে আশ্রাইয়া পড়িতেছিল, তাহারই ফলে পরবর্তী ঘটনাটি ঘটিল কিনা জানি না, কিন্তু ইহার পর যাহা ঘটিল তাহা সত্যই অদ্ভুত। আমাদের টিভি দেখিয়া অদ্ভুত মনে হয় না। লন্ডনের বাছাকেও কেবল করিয়া তাহার সহিত যোগাযোগ স্থাপন করা আমাদের নিকটও আশ্চর্য মনে হয় না। রেডিও শুনিয়া আমরা বিস্ময় বোধ করি না, কিন্তু ইচ্ছার এ পর ভুলির অদৃশ্যে যাহা ঘটিল তাহা শুনিয়া আপনারা অবিশ্বাস্যের হাসি হাসিবেন। ভুলি ক্রমাগত ছুটিতে ছুটিতে অবশেষে একটি জঙ্গলে গিয়া ঢুকিয়া পড়িল। জঙ্গলের ভিতর কিছু দূরে ঢুকিয়া ভুলি দেখিতে পাইল প্রকাণ্ড একটি গাছ দাঁড়াইয়া আছে। ভুলি গাছটির ওপাশে গিয়া গাছটিকে ঠেস দিয়া বসিল। ঠেস দেওয়া মাত্র অন্তর্হিত হইল গাছটি। একজন দিব্যকান্তি যুবক আসিয়া তাহার সম্মুখে দাঁড়াইল। শুধু দাঁড়াইল না, প্রণাম করিয়া বলিল, মা, আদেশ করুন, কিভাবে আপনার সেবা করিব? ভুলি সবিস্ময়ে প্রশ্ন করিল, তুমি কে বাবা? যুবক বলিল, আমি নাগরাজ ফণীন্দ্র। দেবতার অভিশাপে গাছ হয়েছিলাম এতদিন। দেবতা বলেছিলেন কোনো সতী রমণী যদি তোমাকে স্পর্শ করে তাহলেই তুমি মুক্তি পাবে। আপনার স্পর্শে আমি মুক্তি পেয়েছি। আপনি দেবী, আমি আপনার ভৃত্য, যা বলবেন তাই করব। ভুলি তাকে সব কথা খুলিয়া বলিল। ফণীন্দ্র নিমেষের মধ্যে নিজেকে শঙ্খচূড় সর্পে রূপান্তরিত করিয়া বলিলেন, ভয় নেই মা, আমি আপনাকে রক্ষা করিব। পরদিনই সর্পাঘাতে পলাশলোচনের মৃত্যু হইল। ভুলির মুখেই গল্পটি শুনিয়াছিলাম। আপনাদের বিশ্বাস হইতেছে না? এ যুগে না হওয়াই সম্ভব। নমস্কার।